প্রতি বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা করে পাচার করেছে। আমি কয়েকদিন আগে ছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওখানে সাহেব পাড়া বানিয়েছে। বেগম পাড়া তো সে কানাডায়, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া, তালা লাগানো, থাকে না, শয়তানরা ভয় করে, সব হোটেলে উঠেছে। মালয়েশিয়া এক হোটেলে গোয়েন্দা বিভাগের একজন আমাকে ডাক দিলেন, উনি বাংলাদেশের দায়িত্বে ছিলেন, এখন ওখানে আছে। চা নাস্তা করছি, নিচে নামলাম, দেখি তো শয়তান বসে আছে। কি দাদা এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন আপনার সে সাহেব পাড়ায় থাকবেন না? হ্যাঁ, ওখানে যে মায়ের খাবো, এদেশে বহু বাঙালি আছে, যদি দেখতে পায় পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। কি করলেন আপনি টাকাগুলো ওখানে নিয়ে? ওইগুলো যদি বাংলাদেশে ছত্রিশ লাখ যুবক এখন বেকার, এদের কর্মসংস্থান তৈরি করে দিতে পারতেন। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়েছে থালা নেওয়ার জন্য না, বৈষম্য দূর করার জন্য তারা জীবন দিয়েছে। আমরা চাই এদেশ থেকে সত্যিই যেন বৈষম্য দূর হয়, আর বৈষম্য দূর করতে হলে এইটা লাগবে। কথা বলেন না কেন? এই জন্য সংস্কার এখন চলছে। আমরা চাই কোরআনে কারিম দিয়ে দেশটা সংস্কার করেন। এখানে সংস্কারের একটা আয়াতও আছে, ফুরকান, সূরা ফুরকান মানে সংবিধান। আমরা যেহেতু সংবিধান সংস্কার করছি, এই জন্য সাতাত্তরটা আয়াত আছে ওই সূরায়, তিয়াত্তরটা ধারা আছে। যারা দায়িত্বে আছেন আপনারা মুসলিম, এবে দেশে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান। আমরা এই সাতাত্তরটা আয়াতের তিয়াত্তরটা আয়াত এই দেশের সংবিধানে দেখতে চাই। আমাদের এটা যদি কবুল না হয় আরো সে পৌঁছিয়ে যাবে ইনশাল্লাহ। যারা চান তারা হাত তোলেন তো, লিল্লাহি তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, এটা যদি ডক্টর ইউনূস পর্যন্ত নাও যায় অসুবিধা নেই, আরো সে চলে গেছে। কিয়ামতের দিন বলতে পারবো আল্লাহ আমি কিন্তু তোমার কোরআনের এই সংবিধানের পক্ষে ছিলাম, কায়েম হতে পারেনি, এটা আমার দোষ না। নবীজিও তেরো বছর মক্কায় নামাজ পড়েছিলেন মূর্তির সামনে নিয়ে, কি পড়েননি? তেরো বছর যে মক্কায় নামাজ পড়লেন, একটা মূর্তিও সরাতে পেরেছিলেন? তিনশো তেরোটা মূর্তি ছিল কাবা শরীফের ভেতরে, উনি নামাজ পড়েননি? নামাজ তো মূর্তির সামনে নিয়ে পড়লেন। অথচ ওই নবী মক্কায় গিয়ে ক্ষমতা, মদিনায় যে রাষ্ট্রপ্রধান হওয়ার পরে নিজে এসে মূর্তিগুলো সব ভেঙে ফেলে দিলেন। তা আমরা তো এই মদিনা মক্কার এই জীবনে আছি এতদিন, এখন আমরা কিছুই সরাতে পারি না। অন্তত সময় যখন আসতেছে, এদেশে যদি কোরআনে কারিমের বিধান আমরা কায়েম করতে পারি, আল্লাহ বিরোধী যত কাজ আছে, মানবতা বিরোধী যত কাজ আছে, সবগুলো একশো ভাগ বন্ধ হবে ইনশাআল্লাহ।
এটা যে পারবে এদেশে যারা একামতে দিনের দায়িত্বে আছে, তার প্রধান প্রমাণ দুর্নীতি করে না, দুর্নীতি করতে দেয় না। মাওলানা মতিউর রহমান নিজামী চার আনাও পায়নি, পাঁচটা বছর চালিয়েছে, চার আনা পায়নি। আপনি কি মনে করেন? আপনি আল্লাহর ওলি দেখার জন্য চলে যাচ্ছেন সিলেটে, আল্লাহর ওলি দেখার জন্য চলে যাচ্ছেন বরিশালে। কিসের ওলি? এগুলো তো টাটকা ওলি। অর্থনৈতিক জীবনে এত ক্লিয়ার থাকা মানুষ বাংলার ইতিহাসে নেই। কত বড় বড় পীরকে দেখেছি বস্তা বস্তা খালি ধরে রাখে, মোসাফা করার টাকা নেই। আর তাদের এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে দুইজন, মজাহিদ সাহেব, নিজামী সাহেব, একটা টাকা না, চার আনাও এদিক ওদিকে পায়নি, আরো মন্ত্রণালয় চালিয়ে টাকা ফেরত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এইটা আজও ঘটেনি। আর যারা এখন দায়িত্বে ছিল এরা টাকা ফেরত দিয়েছে। প্রতি বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা করে পাচার করেছে। আমি কয়েকদিন আগে ছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওখানে সাহেব পাড়া বানিয়েছে। বেগম পাড়া তো সে কানাডায়, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া, তালা লাগানো, থাকে না শয়তানরা, ভয় করে, সব হোটেলে উঠেছে। মালয়েশিয়া এক হোটেলে গোয়েন্দা বিভাগের একজন আমাকে ডাক দিলেন, উনি বাংলাদেশের দায়িত্বে ছিলেন, এখন ওখানে আছে। চা নাস্তা করছি, নিচে নামলাম, দেখি তো শয়তান বসে আছে। কি দাদা এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন আপনার সে সাহেব পাড়ায় থাকবেন না? হ্যাঁ, ওখানে যে মায়ের খাবো। এদেশে বহু বাঙালি আছে, যদি দেখতে পায় পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। কি করলেন আপনি টাকাগুলো ওখানে নিয়ে? ওইগুলো যদি বাংলাদেশে ছত্রিশ লাখ যুবক এখন বেকার, এদের কর্মসংস্থান তৈরি করে দিতে পারতেন।